আমি যে যতটুকুন পড়েছি সূরাতুল ফাতিহার, এটাও দোয়া। অনেক দোয়া কোরআনে হাকিমে আছে, অনেক দোয়া হাদিসে পাকে আছে, কিন্তু এই দোয়ার মতো দোয়া কোরআন আর হাদিসে আর একটা নেই। এই দোয়াটুকুন প্রত্যেকটি নামাজি ব্যক্তির প্রতি রাকাতে আল্লাহ তাআলা এই দোয়াকে ওয়াজিব করে দিয়েছেন। তার মানে তুমি নামাজ পড়বা আর আমার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে এই আবেদন আবেদন আবেদনটুকুন জমা দিবা না, তো এটা হবে না। এটা বাধ্যবাধকতা আছে। আমরা জানি সূরাতুল ফাতিহা নামাজের প্রতি রাকাতেই তিলাওয়াত করতে হয়। রব্বুল আলামিন তো আরো কত দোয়া শিখাইছেন না কোরআনে পাকে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা রবের শিখানো দোয়া। এ শব্দগুলি খোদ আল্লাহ আমাদেরকে শিখাইছেন, কোরআনে পাকে শব্দগুলিকে আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআনে হাকিমে আরো দোয়া আছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এটা আল্লাহ শিখাইছেন এ দোয়া। আরো কি শিখাইছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ দোয়া আমাদেরকে কে শিখাইলেন? আল্লাহ। আরো কি শিখাইছেন? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ দোয়া কি শিখালেন? আল্লাহ। আরো কি শিখাইলেন? ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। এ দোয়াকে শিখাইলেন আল্লাহ। এই কয়টা দোয়াই কি আল্লাহ কোরআনে পাকে শিখিয়েছেন? না, অনেক দোয়া আছে। নবী আলাইহিস সালাম উনি আমাদেরকে অনেক দোয়া শিখাইছেন। নবীজি যেই দোয়াগুলি করতেন তাদের ভিতরে একটা অন্যতম উন্নত বড় দোয়া, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি মা'a যুমরাতিল মাসাকিন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়াল আমাল আল্লাযী ইউবাল্লিগুনি হুব্বাক। এরকম অনেক দোয়া নবীজি শিখিয়েছেন। রব্বুল আলামিন যেই দোয়াগুলা শিখিয়েছেন, পৃথিবীর যত দোয়া হতে পারে তার মধ্যে সর্বাধিক মর্যাদাপূর্ণ দোয়া স্বয়ং রব্বে কারীমের শিখানো দোয়া। তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ দোয়া হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কত দোয়াই তো আল্লাহ কোরআনে আমাদেরকে শিখালেন, কোন দোয়া নামাজের প্রতি রাকাতে ওয়াজিব করেন নাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই দোয়া নামাজির প্রতি রাকাতে ওয়াজিব করেছেন। কেন? কারণ হলো এ পৃথিবীর কোনো একজন মানুষ চূড়ান্ত সফলতা পেতে চাইলে তাকে পরপারে জান্নাতি হতে হবে। যে পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে গেল সেই প্রকৃত সফল। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক এখানে চারটা মেসেজ দিয়েছেন। এক নম্বর, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, এটার তরজমা পাবলিক তাবলিগ সবাই জানে। এরপরেই বলেন ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামা, তোমরা প্রত্যেকে তোমার জীবনের কৃতকর্মের পুরাপুরি পাওনা পাবে কিয়ামতের দিন। কিয়ামতের দিন তুমি তোমার জীবনের কৃতকর্মের পুরাপুরি পাওনা পাবে। এখন সেই কিয়ামতে যদি অবস্থাটা এমন হয় যে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেলে, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাজ, তাহলে তুমি এখন সফল। এ পৃথিবীর আমরা প্রত্যেকেই তো বিলখুসুস মুমিন যারা, ওই সফলতা আমরা অর্জন করতে চাই। ওই সফলতা অর্জন করতে চাইলে যেই পথে আমাকে চলতে হবে সেই পথের নামটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। জান্নাতি হওয়ার শুধুমাত্র কেবলমাত্র একটা পথ, সেকেন্ড আর কোনো পথ নেই। সে পথের নাম সিরাতে মুস্তাকিম, স্ট্রেট ওয়ে, সোজা রাস্তা। যেই রাস্তার ডান দিকে বাম দিকে বাঁকা অনেক রাস্তা আছে, কিন্তু সমস্ত রাস্তাগুলাই গোমরাহি। একটা রাস্তা আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে, সেটি হচ্ছে সিরাতে মুস্তাকিমের রাস্তা। কিন্তু এই রাস্তায় চলা চলতে পারা অত সহজ না। আমি আমার দেহবল, বাহুবল, শিক্ষাগত যোগ্যতা, আমার দক্ষতা, ফ্যামিলি স্ট্যাটাস, এই জাতীয় কোনো কিছু দিয়েই এ পথে চলা যায় না। এই পথে চলতে চাইলে রব্বুল আলামিনের তৌফিক লাগে। রব যাকে তৌফিক দেন সেই চলতে পারে। এ কারণেই সূরাতুল ফাতিহার এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিকের আবেদন টুকুনি আমাদেরকে শিখাইছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ, আপনি আমাকে সরল সঠিক পথে চালান অথবা সঠিক পথে চলার তৌফিক দান করেন। সঠিক পথে আমি চলতে চাইলেই চলতে পারবো না যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাকে চলার তৌফিক না দিবেন। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে তৌফিক দিবেন, হেদায়েত দিবেন, সেই হেদায়েত পাবে।
যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না, সে হেদায়েত পাবে না। আমরা জানি হেদায়েতের দুই মানা। একটা হলো ইরাআতুত তরিক, পথ দেখানো। এটা নবীগণ, রসুলগণ, উলামায়ে কেরাম সবাই এই কাজ করতে পারে। কিন্তু হেদায়েতের আর একটা অর্থ হলো ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো। গন্তব্যে পৌঁছানো, এই অর্থের হেদায়েত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর হাতে। আমরা প্রত্যেকেই জানি নবী রসুলগণের হাতে যদি হেদায়েত থাকতো, ওই হেদায়েত ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো, এটা যদি নবী রসুলদের এখতিয়ারে থাকতো, তাহলে আমাদের পয়গম্বরের চাচা খাজু খাজা আবু তালেব জীবনে কোনোদিন কালিমা ছাড়া কবরে যাওয়ার সুযোগ ছিল না। হেদায়েত যদি নবীদের হাতেই থাকতো, ইব্রাহিম খলিল আলাইহিস সালামের বাবা গোমরার হালতে কবরে যাওয়ার প্রশ্নই ছিল না। হেদায়েত যদি নবীদের হাতেই থাকতো, ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো, তাহলে নূহ পয়গম্বরের কলিজার টুকরা সন্তান কেনান কখনো পথভ্রষ্ট হতো না। হেদায়েত যদি পয়গম্বরদের হাতেই থাকতো, তাহলে হযরতে লূত আলাইহিস সালামের রফিকায়ে হায়াত, জীবন সঙ্গিনী, উনি কখনোই গোমরা হতেন না, মিনাল গাবিরিন হতেন না। স্পষ্ট বোঝা যায় যে হেদায়েতের অর্থ গন্তব্য।